আমি আজীবন বঙ্গবন্ধুর ছিলাম, যতক্ষণ আমার শ্বাস থাকবে আমি বঙ্গবন্ধুকে লালন করেই আমি যাব।
দেরকে নয়, বাংলাদেশ আওয়ামী লীগকে একটি ঘৃণ্য সংগঠন হিসাবে তারা বাংলার বুকে উপস্থাপন করার অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা কোনো অবস্থাতেই আমরা সার্থক হতে দিতে পারি না।
স্বৈরশাসক ইউনূসের নোবেল প্রাইজ ফিরিয়ে নেওয়া উচিত।
কাদের সিদ্দিকী মনে করেন খুব শিঘ্রই আওয়ামীলিগ আবার বাংলাদেশে রাজত্ব করবেন। শেখ হাসিনা পালিয়ে যায়নি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়ার জন্য দাবি জানাচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
জন্য করেছি। আমার যদি ভবিষ্যতে কিছু করতে হয় আমি অকপটে করতে যাব, সেখানে আমার কোনো রিজার্ভেশন নেই, তার জন্য আমি অনেক কিছু করতে চাই। আওয়ামী লীগের কাণ্ডারি নাই বলেই দগদগা ঘাস আলা একটি প্রতিষ্ঠান, তার মধ্যে আমাকে বসিয়ে দিলেই আমি সেটা পরিচালনা করব বা করতে পারবো, এটা নিয়ে অনেক ভাবনার ব্যাপার আছে। আমি আজীবন বঙ্গবন্ধুর ছিলাম, যতক্ষণ আমার শ্বাস থাকবে আমি বঙ্গবন্ধুকে লালন করেই আমি যাব। যেভাবে আওয়ামী লীগের উপর নির্যাতন এসেছে, আমি তো সবসময় নির্যাতিতের পক্ষে, বেশি নির্যাতন করে না আওয়ামী লীগের পক্ষে আমাকে নিয়ে যায়, আমি কিন্তু সেটা বলতে পারছি না। আমি অনুরোধ করব দেশে সুস্থিতি বজায় রাখতে, যেটা আমার কিছুই এখানে কৃতিত্ব নাই আমার, এসবই আল্লাহর দয়া। আমি যা করেছি আমার জন্য করেছি, বাংলাদেশের জন্য করেছি, স্বাধীনতার জন্য করেছি। বঙ্গবন্ধু আমার প্রেম, সেই জন্য বঙ্গবন্ধুর জন্য করেছি। আমার যদি ভবিষ্যতে কিছু করতে হয় আমি অকপটে করতে যাব, সেখানে আমার কোনো রিজার্ভেশন নেই। যতক্ষণ বেঁচে থাকবো আল্লাহর কাছে প্রার্থনা করি আমি যেন হাঁটতে হাঁটতে, চলতে চলতে, বলতে বলতে আমি যেন মরে যাই, এমন যেন দয়া আল্লাহ আমাকে করেন। সেই জন্যে দেশের জন্যে, শুধু আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের জন্যে আমি খুব বেশি কিছু করতে পারবো না, কিন্তু আমি দেশের জন্যে, সেই দেশে আওয়ামী লীগও আছে, তার জন্য আমি অনেক কিছু করতে চাব। একটা আওয়ামী লীগের গায়ে হাত দেখ, এটা আমি চাই না। একটা বিএনপির গায়ে কেউ হাত দেখ, এটা আমি চাই না। একটা জামাতের লোককে তার নাগরিক অধিকার ক্ষুণ্ণ হোক, তার নিরাপত্তা ক্ষুণ্ণ হোক, এটা আমি চাই না। আমি চাই এই দেশ স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে আমি পৃথিবীর আর কোনো দেশ খুঁজে পাইনি, এবং এটা আমরাই করেছি। স্বাধীন দেশে সব হবে স্বাধীনতার পক্ষে, যারা বিপক্ষে তারা হলো অপরাধী, তাদের আইনানুগ বিচার হবে। কিন্তু একেবারে গ্রুপ হয়ে থাকবে, দল হয়ে থাকবে, গোষ্ঠী হয়ে থাকবে স্বাধীনতার পক্ষে, আরেক গোষ্ঠী হয়ে থাকবে স্বাধীনতার বিপক্ষে, এটা গ্রহণযোগ্য না, এটা হতে পারে না। তাই আপনার আওয়ামী লীগওয়ালারাও বঞ্চিত হবে না, আমি তাদের পাশে আছি, ছিলাম, কিন্তু তাদেরও মানুষের পাশে থাকতে হবে। মানুষের মালিক সেজে নয়, মানুষের সেবক সেজে যারাই থাকবে তারাই আমাকে পাশে পাবে। আওয়ামী লীগের মতো এরকম একটি প্রবীণ দল, তার এরকম বিপর্যয়, এক্ষেত্রে আমি বলবো গত এক যুগ বা তারও বেশি এটা কোনো রাজনৈতিক দল ছিল না, এটা একটা কোম্পানি ছিল। আওয়ামী লীগে কোনো কর্মী নেই, কোনো নেতা নাই, তারা আছে, কর্মচারী আছে, পিয়ন আছে, চাপরাশি আছে, যার পরিণতি এখানে। আমি তো ওনার পরিণতি পদত্যাগ করুক আর না করুক, উৎখাত করুক, যাই হোক, তার দশ দিন বারো দিন আগেও বলেছিলাম যে আপনি সর্বদলীয় সম্মেলন আহ্বান করেন। উনি আহ্বান করেছিলেন ব্যবসায়ীদের। আমি একটা লেখাতে লিখেছিলাম যে ব্যবসায়ীরা তাকে যে প্রতিশ্রুতি দিয়েছে যে তার মতো লোক হয় না, তার মতো নেতা হয় না, জীবন দিয়ে তার সঙ্গে থাকবে, তারা মিথ্যা বলে নাই। যতক্ষণ উনি প্রধানমন্ত্রী থাকবেন ব্যবসায়ীরা তার সঙ্গেই থাকবে। আজকে একজন ব্যবসায়ীকে পাওয়া যাবে না। সেই জন্যে আওয়ামী লীগ তার নেতৃত্ব কর্তৃত্বের ভুলের জন্যে, এর জন্যে দেশের মানুষকে মালিক না ভেবে দেশের মানুষকে চাকর ভাবা, দেশের মানুষকে সেবাদাস ভাবা প্রতিফলন এটা। আগামী দিনেও এরকম যারাই করবেন তাদেরই এই প্রতিফল ভোগ করতে হবে, সেটা দুদিন আগে আর দুদিন পরে।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটি বিশেষ সময় অতিক্রম করছে। দেশরত্ন শেখ হাসিনাকে বল প্রয়োগে দেশ থেকে বাধ্য করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে, বিচারের নামে প্রহসন চলছে। আপনারা দেখেছেন পুলিশ বাহিনীকে টপকে কিভাবে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অবজ্ঞা ভরে ডিম ছোড়া হচ্ছে, বিভিন্নভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে। আসলে নেতাকর্মীদেরকে নয়, বাংলাদেশ আওয়ামী লীগকে একটি ঘৃণ্য সংগঠন হিসাবে তারা বাংলার বুকে উপস্থাপন করার অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা কোনো অবস্থাতেই আমরা সার্থক হতে দিতে পারি না।
আজকে যারা স্বাধীনতার কথা বলে বিভিন্নভাবে শিক্ষকদের অবমাননা, জাতীয় নেতৃবৃন্দকে অবমাননা করে বিভিন্নভাবে যে ধৃষ্টতা দেখাচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আপনারা লক্ষ্য করেছেন আনসারের যে আন্দোলন তারা করেছে সেটার মধ্যে তারা লীগকে খুঁজে পায়, রিক্সাওয়ালাদের মধ্যে তারা আওয়ামী লীগকে খুঁজে পায়, তারা খুঁজে পায় যে কোনো আন্দোলন যেখানেই হচ্ছে সেখানেই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে দেখতে পায়। আওয়ামী লীগকে তো এভাবে খুঁজলে পাওয়া যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের প্রিয় নেত্রীর ডাকে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য আমরা সংগঠিত আছি, আমরা সংগঠিত হব। আনসাররা সারা দিন ব্যাপী আন্দোলন করেছে। বাংলাদেশের পুলিশ ছিল, বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য সেনাবাহিনী সেখানে উপস্থিত ছিল। সেই জায়গায় কেন ছাত্রদেরকে ডেকে আনা হলো? কেন সেখানে ছাত্রদের সাথে আনসারদের গন্ডগোল তৈরি করা হলো? আনসার বিদ্রোহ যদি দমন করতেই হয় সেটা সেনাবাহিনী করতে পারত। এর জন্য সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে যে সন্ত্রাসীদেরকে সামনে আনা হচ্ছে, এর ফল শুভ হবে না, শুভ হতে পারে না। পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একের পর এক হত্যা করে চলেছে। গাজী গ্রুপের একশো সতেরো জনকে গতকালও তারা পুড়িয়ে মেরেছে। এই অবস্থা চলতে পারে না, এই অবস্থা আমরা চলতে দেব না। বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা জীবিত আছেন, দেশের এই ক্রান্তি লগ্নে আপনাদেরকে সমাজ সংস্কারে এগিয়ে আসতে হবে, তা না হলে দেশটা জাহান্নামে চলে যাবে। আপনারা মুক্তিযোদ্ধা জনতা একতাবদ্ধ হয়ে দেশ জাতিকে আজকে এই ষড়যন্ত্রকারীর হাত থেকে বাঁচানোর জন্য তীব্র আন্দোলন গড়ে তুলবেন। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জয়।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আছেন দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে এবং বাংলাদেশে সব জায়গায় একটি আলোচনা হচ্ছে, একটি বিষয় নিয়ে সবাই কনসার্ন এবং সবাই দাবি উঠাচ্ছে যে বাংলাদেশে সহ আন্তর্জাতিকভাবে শান্তি বিনষ্টের জন্য বাংলাদেশের অবৈধভাবে দখলকারী, ক্ষমতা দখলকারী সুদখোর ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের নোবেল প্রাইজ ফিরিয়ে নেওয়া উচিত। নোবেল পিস প্রাইজ কমিটি তার এই নোবেলটি ফিরিয়ে নেওয়া, প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত এবং প্রিয় সব মানুষ, পৃথিবীর সব মানুষ এটাই আজকে দাবি করছে। এবং আমরাও, আমি আমার আমিও মনে করি যে আমিও মনে করি যে এই ফ্যাসিস্ট শান্তি বিনষ্টকারী ইউনূসের এই নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। কারণ আপনারা যদি দেখেন যে এই ফ্যাসিস্ট ইউনূস, এই সুদখোর ইউনূস, উনি সুদের ব্যবসা করেছেন।
কেউ কি চ্যালেঞ্জ করে আমাকে বলতে পারবেন? কেউ চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ দিয়ে আমাকে দেখাতে পারবেন যে বাংলাদেশ সহ বাংলাদেশে এবং আন্তর্জাতিক বিশ্বে কোথাও উনি কোনো শান্তি প্রতিষ্ঠা করেছেন? কোনো পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছেন বা কোনো দেশে শান্তি প্রতিষ্ঠা করেছেন? দেখেছেন? দেখাতে পারবেন? কেউ দেখাতে পারবেন না। বরং উনি নোবেল পাওয়ার আগে পরিবারগুলোর মধ্যে অশান্তি সৃষ্টি করেছেন। সুদের ব্যবসা করে সুদে টাকা দিয়েছেন এবং সেই টাকা উঠানোর জন্য সেই ছোট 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 পরিবারগুলোকে অত্যাচার নির্যাতন করেছেন, তাদের উপর চাপ সৃষ্টি করে একশো টাকা দিয়ে তিনশো টাকা আদায় করেছেন সুদে আসলে। তাহলে উনি কি করেছেন? উনি সুদের ব্যবসা করে উনি নোবেল পাওয়ার আগে মানুষের পরিবারগুলোর মধ্যে অশান্তি সৃষ্টি করেছেন। বাট নোবেল পাওয়ার পরে উনি আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে বাংলাদেশ সহ রাষ্ট্রীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেছেন, মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করেছেন। এই জন্য আন্তর্জাতিক বিশ্বে আজকে দাবি উঠেছে যে এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূসের নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত। দেখেন কি কি অনেকগুলো কারণ আছে যে যেই জন্য তার এই নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। উনি শান্তির জন্য কোনোভাবেই নোবেল পুরস্কার পেতে পারেন না এবং এই এটি ফিরিয়ে নেওয়া উচিত। নাম্বার ওয়ান, দেখেন কেন ফিরিয়ে নেওয়া উচিত। বাংলাদেশে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই যে বর্তমান সময়ে বাংলাদেশে যে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো হচ্ছে, হিন্দুদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, বাড়িঘরে লুটপাট হচ্ছে, তাদের ওপরে নির্যাতন হচ্ছে, বাংলাদেশে থেকে এটি কি ছিল? এক বাক্যে এটি ছিল না শেখ হাসিনার আমলে। সব মানুষ সব মানুষের মধ্যে একটা কমিউনাল হারমোনি ছিল, সেটা কি এখন আছে? সেটা নাই। এই জন্য বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য তার এই নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। সেটিকে আমি বলছি, একা বলছি? দেখেন কে কে বলেছে যে British Conservative M P Mister Bob Blackman, Harrow হ্যারোর এমপি, উনি বলেছেন যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে। তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা সংস্থায় কাজ করেন, উনি বলেছেন, বিবিসিতে রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। তাহলে তাহলে পুরো আন্তর্জাতিক বিশ্ব, আমরা সহ পুরো আন্তর্জাতিক বিশ্বে আজকে দাবি উঠেছে যে উনি বাংলাদেশের শান্তি বিনষ্ট করেছেন, উনি কোনোভাবেই নোবেল পুরস্কার পেতে পারেন না এবং ওনার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। দ্বিতীয়টি আসেন যে বাংলাদেশে দেখেন যে পাঁচ তারিখে বাংলাদেশে যে পরিমাণ পুলিশ হত্যা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন জঘন্য কোনো ঘটনা ইতিহাসে আর কখনো ঘটে নাই।
এই পুলিশ হত্যার দায়ী এবং পুলিশ হত্যার পরে উনি ইন্ডেমনিটি দিয়েছে যে পুলিশ হত্যার বিচার হতে পারবে না। এই রকম একটি কালো অধ্যায় বাংলাদেশের ইতিহাসে হিউম্যান রাইটস কি পরিমাণ ভায়োলেশন হয়েছে এর মাধ্যমে এই পৃথিবীর ইতিহাসে এটি একটা নজিরবিহীন ঘটনা। তাই আমি মনে করি যে যে দাবি উঠেছে এই পুলিশ হত্যার জন্য এবং পাঁচ তারিখে সারা বাংলাদেশে, পাঁচ তারিখে চার তারিখে সহ এবং পরবর্তীতে সারা বাংলাদেশে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে ছাত্রদেরকে হত্যা করে ক্ষমতা দখল করার জন্য, পাবলিক পালস সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার জন্য যেভাবে ছাত্রদেরকে seven point six two rifle দিয়ে হত্যা করা হত্যা করা হয়েছে এবং মানুষের মধ্যে কেমিক্যালযুক্ত পানি মিশিয়ে মানুষকে উত্তেজিত করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য, মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার জন্য যেই ষড়যন্ত্র মেটিকুলাস ডিজাইন হিসাবে এই কাজটি করা হয়েছে, সেই জন্য এই শান্তি নষ্ট করার জন্য, এই পুলিশ হত্যার জন্য, ছাত্র হত্যার জন্য অবশ্যই তার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। তারপরে আপনি যদি দেখেন যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন ছিল, শেখ হাসিনা সরকারের আমলে গণমাধ্যম কর্মীরা নির্ভয়ে কাজ করতে পেরেছে, যাচ্ছে তাচ্ছেভাবে শেখ হাসিনার সমালোচনা করেছে, আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছে। প্রত্যেকটি টিভি চ্যানেলে যখন টকশো হতো, বিএনপির নেতৃবৃন্দ ওখানে থাকতেন, যেভাবে মনে চায় সেইভাবে সমালোচনা করেছেন। আজকে আপনি কি দেখবেন যে গণমাধ্যমে কোনো ভিন্ন মতের মানুষের কোনো ঠাঁই আছে? ভিন্ন মতের মানুষ কেউ নিউজ করতে পারে? কেউ করতে পারে না। সাংবাদিক সাংবাদিকদের এক্রিডিটেশন কার্ডটি ফিরিয়ে নিয়ে নেওয়া হয়েছে। জাদ্রাল জাদ্রাল সাংবাদিকদের এই কার্ডটি ফিরিয়ে নেওয়া বাতিল করা হয়েছে। মানে সাংবাদিকদের এবং গণমাধ্যমের এবং গণমাধ্যমের কর্মীদের গলা টিপে, টুটি চিপে ধরে ধরা হয়েছে। এই জন্য গণমাধ্যম কর্মীদেরকে নির্যাতন করার জন্য, গণমাধ্যমের গলা চিপে ধরার জন্য এবং বাংলাদেশের শান্তি নষ্ট করার জন্য, গণমাধ্যমের শান্তি নষ্ট করার জন্য আমি মনে করি এই সুদখোর মহাজন ইউনূসের, ফ্যাসিস্ট ইউনূসের নোবেল পুরস্কারটি প্রত্যাহার করা উচিত। বাংলাদেশে সর্বোপরি যে কাজটি হয়েছে যে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, গণতন্ত্রকে গলা টিপে ধরে হত্যা করা হয়েছে, একটি নির্বাচিত সরকারকে, একটি সাংবিধানিক সরকারকে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে সন্ত্রাসীদেরকে ব্যবহার করে।